সিলেট থেকে যদি কেউ, ঢাকা থেকে কেউ যদি সিলেট যায়, ট্রেনে যাইতে হলে ট্রেনের টিকিট তার জন্য সোনার হরিণ। কোনো মন্তে যদি একটা টিকিট যদি পাওয়া যায়, ট্রেনে উঠার পর পরিবার পরিজন নিয়ে সিলেট পৌঁছার মতো কোনো অবস্থান থাকে না। এমন অবস্থায় এখানে স্ট্যান্ডিং টিকিট সহ এত পরিমাণ মানুষ এই জায়গায় অবস্থান করে, পরিবার পরিজন যেন একটু টয়লেটে যাবে কিংবা ট্রেনে একটু শ্বাস নিঃশ্বাস নিবে, এমন কোনো পরিস্থিতি ট্রেনে থাকে না। আমরা সরকারকে বলবো, ফোর লেনের যে কাজ শুরু হয়েছে, এটা হয়তো আমরাও বুঝি, এটা সামান্য সময় সাপেক্ষ, কিন্তু ট্রেনের যে বিষয়টা, এটা আজকেই সমাধান করা সম্ভব, এখনই সমাধান করা সম্ভব। যারা ঢাকার পার্শ্ববর্তী যারা আছেন, তাদেরকে ট্রেনে না গিয়ে তাদের জন্য অন্যান্য বাহনের ব্যবস্থা করা, সিলেটের ট্রেনগুলা সিলেট থেকে এখানে যেন স্টপেজ দেওয়া হয়, এর পরবর্তীতে সিলেটের জন্য উন্মুক্ত করে যদি দেওয়া হয়, তাহলে এই সমস্যার সমাধান আজকেই করা সম্ভব। দ্বিতীয় নম্বর, এই জায়গায় যদি কয়েকটা বগিকে যদি একটু অতিরিক্ত স্থাপন করা হয় এবং টাঙ্গুয়ার হাওর নামে যে ট্রেনের শিডিউল ঘোষণা করা হয়েছিল, সেই দিন সকল ট্রেন সেদিন চালু হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে টাঙ্গুয়ার হাওরের এক্সপ্রেস সেই দিন সিলেটবাসী উপহার পায় নাই। আমরা ধিক্কার জানাই যাদের ষড়যন্ত্রে এটাকে বন্ধ করা হয়েছে। আমাদের দাবি, আশু যে সমস্যাগুলা, এটা সমাধান করবেন। আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, সিলেট আপনাদের আত্মার আত্মীয়, সিলেটের যে দুর্যোগ, আমরা ভদ্রতার সহিত এতদিন আমরা কথা বলেছি, যদি ভদ্রতার সহিত কথা বলার মাধ্যমে যদি না সমাধান হয়, আমরা সমগ্র যারা রেমিটেন্স যোদ্ধা আছে সবাইকে সাথে নিয়ে আমরা এমন আন্দোলন শুরু করব, ভদ্র সাগর কিভাবে উত্তাল সাগরে রূপান্তরিত হয়, এটা আপনারা সেই দিন টের পাবেন। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।